Hello friends, welcome to my channel. আমরা পুরী থেকে বিদায় নেওয়ার পালা। এর পরবর্তী গন্তব্যের দিকে আমরা রওনা হব চন্দ্রভাগা সৈকত, উড়িষ্যা। এখন পুরী স্ট্যান্ড থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তোমরা দেখতে থাকো যে সিনারিগুলো রয়েছে। আর এই চন্দ্রভাগা সৈকত উড়িষ্যা, এটি পুরী থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। এই চন্দ্রভাগা সৈকত নিয়ে একটি পৌরাণিক কাহিনী আছে, সেটা তো তোমাদেরকে শোনাবো। তার আগে যারা চ্যানেলে নতুন হয়ে এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। আমরা এখন নদী পেরিয়ে যাচ্ছি, একটা নদী। এই চন্দ্রভাগা পুরী থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। এটি তার সৈকত এবং সুন্দর সূর্যোদয়ের জন্য বিখ্যাত। সারা বছরই এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। চন্দ্রভাগার উত্তরাধিকার বহু শতাব্দী জুড়ে বিস্তৃত। এটা বিশ্বাস করা হয় যে সূর্য দেবতা নিজেই একজন ঋষি সুন্দরী কন্যা চন্দ্রভাগার প্রেমে পড়েছিলেন। তোমরা দেখতেই পাচ্ছ সেই চন্দ্রভাগার যে নদীর যে অংশ, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সূর্য দেবতার কাছে আত্মসমর্পণ করেননি, তার সতীত্বের জন্য দৌড়েছিলেন। পরে সে নিজেকে বাঁচাতে পাশের নদীতে ঝাঁপ দেয়, তাই নদীটির নাম হয় চন্দ্রভাগা। তারপর থেকে মাঘ মাসের পূর্ণিমার সপ্তমতম দিনটি তার আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা হিসাবে চিহ্নিত করা হয়। সারা দেশ থেকে বহু দর্শনার্থী নদীতে ডুব দিতে ভিড় জমায়, যা এখন একটি অগভীর পুলে পরিণত হয়েছে। আমরা সেই চন্দ্রভাগা সি বিচের কাছাকাছি পৌঁছে গেছি। অন্যটিতে পৌরাণিক কাহিনী, ভগবান কৃষ্ণের পুত্র চন্দ্রভাগা নদীর কাছে সূর্য দেবতার কাছে প্রার্থনা করার সময় তার কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। পৌরাণিক কাহিনীর কারণ যাই হোক না কেন, নদী এবং সমুদ্র সৈকত অনেক কবি ও লেখকের অনুপ্রেরণা। এই পবিত্র ভূমিতে কেউ সান্ত্বনা শান্তি পেতে পারে বলে এটি এখনও কিছু ধ্যানের বৈশিষ্ট্য রয়েছে বলে বিশ্বাস করা হয়। সূর্যোদয়কে পরিষ্কার করার প্রভাব বলা হয় এবং এটি মন এবং আত্মাকে শুদ্ধ করে। এইসব ছাড়াও একটি খুব সুন্দর পিকনিক স্পট এটি, এবং এটি উড়িষ্যার সেরা সৈকতগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। বার্ষিক কোণার্ক উৎসবের সময় সমুদ্র সৈকতে খুব ভিড় হয় এবং পর্যটকরা সূর্যোদয় দেখতে এবং তার জলের আভাস থেকে লাল উষ্ণ প্রদীপ্ত সূর্য উদয় দেখতে ভিড় জমায়। এটি কোণার্ক থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত এবং মেরিন ড্রাইভ হয়ে পুরী যাওয়ার পথে এটি সহজেই অ্যাক্সেসযোগ্য। তোমরা দেখতেই পাচ্ছ আমরা সেই চন্দ্রভাগা যে সি বিচ উড়িষ্যার, সেইখানে কাছাকাছি চলে এসেছি এবং এখানে ডাব কিনে ডাব খেতে খেতে আমরা এই সি বিচের দিকে অগ্রসর হচ্ছি। প্রত্যেকেই এই সি বিচের দিকে অগ্রসর হচ্ছে। আমরা মাত্র এখানে আধ ঘন্টা সময় কাটাবো, এরপর পরবর্তী গন্তব্য আমরা কোণার্ক মন্দিরের দিকে অগ্রসর হব। তোমরা দেখতেই পাচ্ছ মানে বহু পর্যটক এই সি বিচে রয়েছে এবং এখানকার সি বিচটি অতীব সুন্দর। এই দেখতেই পাচ্ছ ডাবের জল কিনলাম, ডাব খাচ্ছি, খেতে খেতে তোমাদেরকে এই সি বিচটা ঘুরে দেখাচ্ছি। এরপর আমরা সি বিচে বেশ কিছুটা সময় কাটানোর পর আমাদের গাড়ি পার্কিং স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আমরা আবার পরবর্তী।